এবারে চলো তোমাদের 4.2 এর 15 নম্বর অঙ্কগুলো করার চেষ্টা করি। দেখো এখানে 15 নম্বর অঙ্কগুলো কি বলেছে খেয়াল করো, বলেছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো এই গুণফল নির্ণয় করতে গেলে আমরা এই প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে একটা সূত্র ব্যবহার করব, তাহলে দেখবা যে আমাদের অঙ্কগুলো খুব সহজেই শেষ হয়ে গেছে। তাহলে এখানে আমরা সূত্র ব্যবহার করবো হচ্ছে a cube plus b cube সমান সমান a plus b into a square minus a b plus b square. আমরা যদি এই সূত্রগুলো প্রয়োগ করতে পারি তাহলে দেখবা যে প্রত্যেকটা অঙ্ক আমাদের খুব সহজভাবে শেষ হয়ে গেছে। তো চলো আমরা ক নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। তো ক নম্বর অঙ্কে কি আছে দেখো, a square plus b square into a four minus a square b square plus b four, এই হচ্ছে অঙ্কটা আছে। এখন দেখি আমরা এই অঙ্কটাকে কিভাবে এই সূত্রে ফেলতে পারি। তাহলে চলো দেখি আমরা এই অঙ্কটা কিভাবে সূত্র ফেলা যায়। তাহলে প্রথমে আমরা এটাই রেখে দিই, অর্থাৎ a square plus b square এটা রেখে দিই। এখন আমরা কি করব দেখো, এখানে ছিল কি দেখো a4 ছিল, তাই না, a4। তো এটাকে যদি আমরা এরকম করি যে এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, হ্যাঁ, তাহলে দেখো এখানে কি ছিল, এটা ছিল এ স্কোয়ার, তাহলে আমার এটা কিন্তু এ স্কোয়ার হয়ে গেল, মানে আমি এটাকে যদি এ ধরি অর্থাৎ এ প্লাস বি, তাহলে আমার এটা এ হয়ে গেল, হ্যাঁ, তার উপরে স্কোয়ার, দেখো তার উপরে কি স্কোয়ার, এখন মাইনাস আমাদের এ বি লাগবে, তো এখানে আমি দিলাম এখানে মাইনাস, এখন এ বি, তো এ মানে হচ্ছে এ স্কোয়ার আর বি মানে হচ্ছে কি বি স্কোয়ার, তাই না? দেখো সূত্র তারপর কি ছিল, প্লাস ছিল না, প্লাস, দেখো এখানেও প্লাস আছে, প্লাস, তাহলে আমি যদি এখানে বি এর উপর স্কোয়ার নেই তার উপরে স্কোয়ার, দেখো আমাদের সূত্র পড়ে গেল। তাহলে কি দেখো a plus b, a plus b into a square, এখানে এ স্কোয়ার বলতে বুঝেছি এ মানে হচ্ছে এ স্কোয়ার কিন্তু, তাহলে a square minus a b plus b square, তাহলে কিসের সূত্র পড়ে গেল দেখো তো a cube plus b cube, তাহলে এখানে এ মানে কোনটা, এ মানে হচ্ছে এ স্কোয়ার, তাই না? তাহলে আমি এখানে কি লিখতে পারি বলো তো, তাহলে আমি এখানে লিখতে পারি হচ্ছে এ স্কোয়ার মানে হচ্ছে এ, তার উপরে কি কিউব প্লাস তার উপরে কি এই যে বি, বির উপরে স্কোয়ার, তারপরে কি তার উপরে কিউব। ভালো করে কিন্তু বোঝো, কোন সূত্র প্রয়োগ করলাম আমরা, খেয়াল করবা কিন্তু, হ্যাঁ। দেখো এখানে ছিল a cube plus b cube, ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে এখানে এ প্লাস বি, এই সূত্র মানে হচ্ছে a plus b into a square minus a b plus b square, কিন্তু এখানে দেখো এর জায়গা কি হয়েছে, এর জায়গায় এ স্কোয়ার এ স্কোয়ার, বির জায়গা বি স্কোয়ার বি স্কোয়ার, তাই না? সেই কারণে এখানে এই যে এ ছিল এর জায়গায় এ স্কোয়ার হয়ে যাবে, তার উপরে কিউব, এই যে এখানে ছিল বি কিন্তু এখানে ছিল কি দেখো, হ্যাঁ কি ছিল বি স্কোয়ার, তাহলে আমরা এখানে বি স্কোয়ার তার উপরে কিউব দিলাম। তাহলে এখানে কি হয় দেখো, এখন আমরা কি জানি যে পাওয়ার পাওয়ারগুলো কি হয়, পাওয়ার পাওয়ারগুলো গুণ হয় না, তাহলে 3 দুগুণ কত হয় 6 হয়, 3 দুগুণ 6 প্লাস বি 3 দুগুণ কত হয় 6 হয়। তাহলে এখানে আমি কি লিখবো a6 plus b6, এটাই হচ্ছে অ্যান্সার, মানে a to the power 6 plus b to the power 6, এটাই হচ্ছে এই ক নাম্বার অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবারে চলো আমরা খ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করি। দেখো এখানে খ নাম্বার কি আছে, A x minus B y into a square x square plus a b x y plus b square y square, তাই না? দেখো তো এখানে আমাদের আগের অঙ্কটা কিন্তু প্রথমে কি ছিল, প্লাস ছিল, কিন্তু এটা কিন্তু প্রথমে মাইনাস আছে, তারপরে সব প্লাস আছে। তাহলে একই সূত্র, শুধু তুমি যদি এখানে মাইনাস দিয়ে করো, অর্থাৎ a cube minus b cube সমান সমান কী হবে, এখানে মাইনাস হবে আর এখানে সবগুলো প্লাস হয়ে যাবে। তার মানে a cube minus b cube সমান কি, a minus b into a square plus a b plus b square. তাহলে প্রথমে আমরা মাইনাস আছে যেহেতু, সেহেতু মাইনাসের সূত্র দিয়ে ব্যবহার করবো এখানে। হ্যাঁ, তাহলে আগে এটুকুন আমরা লিখে নেই। তাহলে এখানে কি আছে, এ এক্স মাইনাস বি ওয়াই, এটুকুন আমরা লিখে নিলাম। এখন আমরা যদি একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নেই, তাহলে আমি এখানে লিখতে পারি এ এক্স তারপরে স্কোয়ার, হ্যাঁ, তারপরে প্লাস, দেখো আমি এখানে কি দিব, এ এক্স মানে এ বি, আর হলো কি এ বি মানে হচ্ছে কি এ এক্স আর হলো বি ওয়াই প্লাস বি ওয়াই তারপরে স্কোয়ার। এখন এটা কোন সূত্রে পড়ে গেল দেখো তো, এই যে এ মাইনাস বি, অর্থাৎ তোমাকে লিখে যদি আমি এখানে লিখে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। A cube minus b cube সমান সমান কি, সমান সমান হচ্ছে এ মাইনাস বি, আর এখানে হয়ে যাচ্ছে a square plus a b plus b square, হ্যাঁ এই সূত্র হয়ে যাচ্ছে। তাহলে এখন দেখো এখানে এটা আমরা কোন সূত্র লিখতে পারি, এখানে তাহলে আমরা কি লিখবো, এখানে খেয়াল করো, তাহলে আমরা এখানে লিখবো এটা হচ্ছে এ, হ্যাঁ এটা হচ্ছে এ, তার মানে এটা হচ্ছে এ এক্স কিউব মাইনাস, আর বি হচ্ছে কোনটা বলো তো, বি ওয়াই, হ্যাঁ তাহলে কি সূত্র কি মনে পড়ছে দেখো তো, সূত্র কি ছিল, এই যে a minus b into a square plus a b plus b square. তাহলে এটা কিসের সূত্র, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাই না? আচ্ছা এখন তাহলে আমরা এটাকে কি করতে পারি, দেখো এর উপরে কিউব এক্স এর উপরে কিউব, তাই না? তাহলে এর উপরে কিউব এক্স এর উপরে কিউব মাইনাস আবার কি বির উপরে কিউব ওয়াই এর উপরেও কিউব। তো এটাই হচ্ছে তোমাদের এই খ নম্বর অঙ্কের অ্যান্সার। তাহলে এবারে চলো আমরা এখান থেকে গ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো গ নম্বর অঙ্কে কি আছে, 2ab square minus 1 into 4a square b four b to the power 4 plus 2ab square plus 1। দেখো এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে আমরা সেই মাইনাসের সূত্র প্রয়োগ করবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করবো। তাহলে চলো আমরা প্রথমে এখানে লিখে নেই 2ab square minus 1, হ্যাঁ এটুকুন আমরা লিখে নিলাম। এখন আমরা এই প্রথম অংশটুকুনকে ভেঙে নেব। তাহলে আমরা যদি এরকম লিখি যে 2a হ্যাঁ বি স্কোয়ার, তার উপরে যদি স্কোয়ার করি, যদি এখানে মাইনাস আছে ভেতরে সব প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস এটা আমাদের এ স্কোয়ার গেল, সূত্র কি বলছিল প্রথমে এ স্কোয়ার, হ্যাঁ তাহলে দেখো এ স্কোয়ার, এখন আমরা কি দেবো এ বি, তো এ মানে হচ্ছে কোনটা, এই যে 2ab square হচ্ছে এ বি, তাহলে 2ab square এ, আর বি মানে হচ্ছে 1, হ্যাঁ বি মানে 1, তারপরে কি প্লাস বির উপরে স্কোয়ার, তো বির উপরে স্কোয়ার মানে ওয়ানের উপরে স্কোয়ার। এখন তাহলে এটা কিসের সূত্র পড়ে গেল বলো তো, এটা সূত্র পড়ে গেল হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখানে এ কিউব মানে কি, মানে হচ্ছে 2ab square, তার উপরে আমরা কিউব দিব, তাহলে 2a বি স্কোয়ার তার উপরে কিউব, হ্যাঁ মাইনাস বি মানে কত 1, তাহলে ওয়ানের উপরে কিউব, তাই না? এখন দেখো এখানে এই দুইয়ের উপর কিউব আছে, তো এখন এই দুইয়ের উপর কিউব আছে মানে দুই তিনবার গুণ করতে হবে। এখন দুইকে যদি আমরা তিনবার গুণ করি কত হয়, দুই দুগুণ চার, চার দুগুণ আট, তার মানে দুইকে তিনবার গুণ করলে 8 হবে। তাহলে এর উপরে কিউব আর বির উপরে, যেহেতু এখানে আমরা কি জানি যে পাওয়ার পরে কি হয় গুণ হয়, তাই না? তাহলে বি তিন দুগুণ 6, তাহলে বি এর উপর 6 আর মাইনাস, এখন ওয়ানকে তুমি যতবারই গুণ করো কি হবে ওয়ানই হবে, তাই না? তাহলে এই অঙ্কের অ্যান্সার কি হচ্ছে, এই অঙ্কের অ্যান্সার হয়ে যাচ্ছে 8a cube b to the power 6 minus 1। এবারে চলো আমরা ঘ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো তাহলে প্রথমে কিন্তু এখানে প্লাস আসছে, তাই না? তাহলে আমি প্রথম সূত্র প্রয়োগ করব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে প্রয়োগ করার চেষ্টা করব। তাহলে করি চলো আমরা অঙ্কটা। তাহলে এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস এটা আমরা রেখে দিলাম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো দেখো এখানে এক্স এর উপর স্কোয়ার দিয়ে তার উপর স্কোয়ার দিব মাইনাস, তাহলে এখানে কি সূত্র ছিল a plus b into a square minus a b plus b square. তো এ মানে হচ্ছে এক্স স্কোয়ার, তাই না? আর বি মানে হচ্ছে কি এ প্লাস তারপর কি বির উপর স্কোয়ার, তাহলে এখানে আমরা কি দিব এর উপর স্কোয়ার দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিই। তাহলে সূত্র কি পড়ে গেলে দেখো, সূত্র পড়লো হচ্ছে a plus b into a square minus a b plus b square. তাহলে এখন এটা হচ্ছে কি প্লাসের সূত্র পড়ে গেল, তাহলে এখানে এ মানে হচ্ছে এক্স কিউব প্লাস আর বি মানে কত এ, তার উপরে কিউব। তাহলে এখন দেখো তো এই পাওয়ার পাওয়ারগুলো কি হয়, কি বারবার বলছি পাওয়ার পাওয়ারগুলো গুণ হয়, তাহলে এই পাওয়ার হচ্ছে 2 আর এখানে পাওয়ার হচ্ছে 3, তাহলে 3 দুগুণ 6, তার মানে এক্সের পাওয়ার এখানে 6 প্লাস এখানে আছে এ, তার উপর আছে কিউব, শুধু কিউব, তাহলে a to the power cube. তাহলে ঘ নম্বর অঙ্কের আনসার হয়ে যাচ্ছে দেখো কত, a to the power 6 plus a cube, তাই না? এটাই হচ্ছে তোমাদের ঘ নম্বর অঙ্কের আনসার। এবারে আমরা চলো উম নম্বর অঙ্কটা করি। দেখো তোমাদের বারবারই বলেছি যে প্রথমে যদি প্লাস থাকে তাহলে তোমরা প্লাসের সূত্রটা খেয়াল করবে, হ্যাঁ। তাহলে আমরা এখানে চেষ্টা করবো হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করার, দেখি আমরা সেটা প্রয়োগ করতে পারি কিনা। তাহলে প্রথম অংশটুকুন কি আছে দেখো, প্রথম অংশটুকুন আছে 7a plus 4b, আমরা এটুকুন রেখে দেবো 7a plus 4b। এখন আমরা চেষ্টা করব যে এই সূত্র প্রয়োগ করার জন্য। তাহলে এটাকে যদি আমি 7a কে এ ধরি আর 4b কে বি ধরি, তাহলে আমি যদি এভাবে করি যে 7a, হ্যাঁ, তার উপরে হচ্ছে স্কোয়ার, তার মানে এটুকুন হচ্ছে এ, এর উপরে স্কোয়ার মাইনাস তারপর হচ্ছে এ বি। এখন এ মানে 7a আর বি মানে হচ্ছে 4b, দেখো তো মিলে কিনা, 4 7 28 এ বি, হ্যাঁ এটাও মিলে গেল। এবার হচ্ছে বি মানে হচ্ছে কি 4b, তার উপরে স্কোয়ার, দেখো তো 4 4 16, 16 আর বির উপরে স্কোয়ার, হ্যাঁ তাহলে আমাদের এটাও মিললো আবার সূত্রও মিলে গেল। এখন এটা কিসের সূত্র ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে a cube plus b cube, তো এ মানে হচ্ছে 7a তার উপরে কিউব প্লাস বি মানে হচ্ছে 4b তার উপরে কিউব। আচ্ছা, এখন আমরা দেখি তো এই সাতকে তিনবার যদি গুণ করি, মানে সাতের উপর কিউব আছে মানে সাতকে আমাদের তিনবার গুণ করতে হবে। এখন সাতকে যদি তুমি তিনবার গুণ করো তাহলে 7 7 49, 49কে যদি তুমি আবার 7 দিয়ে গুণ করো তাহলে হয়ে যাবে হচ্ছে 343, আর এর উপরে কি আছে? কিউব আছে, 343 এ কিউব প্লাস দেখো 4কে তিনবার গুণ করলে কত হয়, তাহলে 4 4 16, 16 আবার তুমি 4 দিয়ে 16কে গুণ করো তাহলে 64, আর 64 হলো, আর বির উপর কি পড়ে আছে? বির উপর কিউব পড়ে আছে। তাহলে এই অঙ্কের অ্যান্সার আমরা কি লিখতে পারি যে 343 এ কিউব প্লাস 64 বি কিউব। এটাই হচ্ছে ওমো নাম্বার অঙ্কের অ্যান্সার। এবারে চলো আমরা 6 নম্বর অঙ্কটা করি। দেখো এতক্ষণ আমরা করেছি, আমাদের কিন্তু অঙ্কে সেখানে দুটা করে রাশি ছিল, তাই না? কি ছিল দেখো এখানে আমাদের এখানে কি আছে 2a minus 1 into 4a square plus 2a plus 1, আবার এখানে আছে 8a cube plus 1। কিন্তু এতক্ষণ কিন্তু আমাদের এরকম ছিল না, শুধু দুটো করেছিল। তো কোনো সমস্যা নেই, আমরা এই প্রথমে এই দুটোর অংশ, এই অংশটুকুনের কাজ আগে করব, এটা রেখে দেবো। হ্যাঁ, তাহলে চলো আমরা প্রথমে এই অংশটুকুনের কাজ করি। তাহলে আগে সূত্র অনুসারে করি। তাহলে প্রথমে হচ্ছে দেখো a minus b a square plus a b plus a ওয়ানের উপর স্কোয়ার নাই, তো এখানে স্কোয়ার দিলেও কিন্তু ওয়ানই থাকবে, তার মানে আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করতে পারি। তাহলে চলো প্রথমে আমরা এটা রেখে দিই, এই 2a minus 1 আমরা এটুকুনকে রেখে দিলাম। এখন যদি আমরা এটা করি 2a তার উপরে যদি স্কোয়ার দেই প্লাস দেখো 2a into 1, তাহলে দুই অক্ষে 2a, হ্যাঁ, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলাম। দেখো তাহলে কিন্তু আমাদের সূত্রে পড়ে গেল a minus b into a square plus a b plus b square, সূত্রে পড়ে গেল। তাহলে এই যে এই অংশটুকু আমি এখানে রেখে দেবো, এর কোনো কাজ আমি এখন করবো না, এটা আমি রেখে দেবো। তাহলে 8a cube plus 1 এটুকুন আমি রেখে দিলাম। এখন দেখো তাহলে এটা কি সূত্র আমরা লিখবো বলো তো? এই প্রথমে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস থাকলে কি হয়, a cube minus b cube সূত্র না এটা? তাহলে আমরা এখানে লিখবো যে 2a cube minus 1 cube, তাই না, ওয়ানের উপর কিউব। আচ্ছা তাহলে এখানে এইটা হচ্ছে আমাদের এই প্রথম অংশটুকুন হয়ে গেল। এখন পড়েছিল কি দেখো তো, এখানে পড়েছিল 8a cube plus 1। আচ্ছা এখন এটাকে আমরা দেখি কি আছে, দুইয়ের উপর আছে তিনবার, মানে কিউব আছে, তাহলে দুইকে তিনবার গুণ করো, তাহলে দুইকে তিনবার গুণ করলে হয় 8a তার উপরে কিউব মাইনাস, আচ্ছা এখন ওয়ানের উপর আছে কিউব, মানে তিনবার গুণ করো, তো ওয়ানকে তুমি যতবারই গুণ করো কি হবে, ওয়ানই হবে। তার মানে 8a cube minus 1, আর এখানে কি পড়ে আছে 8a cube plus 1। আচ্ছা তাহলে এখানে আছে একবার মাইনাস একবার প্লাস, তাহলে আমরা কি সূত্র জানি বলো তো, দেখি তোমাদের মনে আছে কিনা। আমরা একটা সূত্র জানি যে a square minus b square সমান সমান কি বলো তো, সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাই না? এই সূত্র আমরা জানি না, দেখো তো এখন এটা হয় কিনা, এই যে a plus b into a minus b হয়ে গেছে না? তাহলে আমরা এই 8a cube এটা হচ্ছে এ, তার উপর কি দিব স্কোয়ার, মাইনাস বি মানে কত 1, তাহলে ওয়ানের উপরেও স্কোয়ার হবে। আচ্ছা এখন দেখো যেহেতু এখানে আমরা এটা সূত্র কিন্তু প্রয়োগ করেছি, এটা খেয়াল করবো, এখানে সূত্র প্রয়োগ করেছি হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b, এটার মানে হচ্ছে a square minus b square, সেই সূত্র এখানে আমরা প্রয়োগ করেছি। তাহলে দেখো এখানে এইটের উপর আছে স্কোয়ার, তাই না? তো এইটের উপর আছে স্কোয়ার, এখন এইটকে যদি তুমি দুইবার গুণ করো তাহলে আট আটা কত হয়? 64 হয়, তাই না? আট আটা 64। এখন দেখো এর উপর পাওয়ার আছে এখানে 3, এখানে আছে 2, তাহলে আমরা সবসময় বলেছি কি যে পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়, তাহলে 3 দুগুণ কত হয়ে যাবে? 6, তার মানে 64 a to the power 6 minus, এখন এই যে ওয়ানের উপর যে স্কোয়ার আছে, তো ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ানকে তুমি যদি দুইবার গুণ করো তাহলে কি হয়? ওয়ানই হয়, তার মানে ওয়ানের উপর যতই থাক সেটা গুণ করলে কি হয়? ওয়ানই হয়। তাহলে আমি এখানে ওয়ানকে কি লিখবো? ওয়ানই। তাহলে এই 6 নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে 64 a to the power 6 minus 1, এটা আমরা অ্যান্সার লিখবো। এবারে চলো আমরা 6 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখো 6 নম্বর অঙ্কটা কি আছে, এখানে একটু তুমি ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখবা যে এখানে আমাদের দুইটা সূত্র প্রয়োগ করা যায়। হ্যাঁ, এখানে প্লাসের সূত্র প্রয়োগ করা যায়, এখানে মাইনাসের সূত্র প্রয়োগ করা যায়। তাহলে চলো আমরা একবারে দুটো সূত্র প্রয়োগ করে ফেলি। তো এখানে যদি আমি এভাবে লিখি যে এক্স প্লাস এ, এটা আমি রেখে দিলাম, এটা রেখে দিয়ে এখন যদি আমি এটাকে এভাবে লিখি এক্সের উপর স্কোয়ার দিই, হ্যাঁ, minus x to the power a, মানে হচ্ছে কি যে এ বি সূত্র প্লাস এ তার উপর স্কোয়ার। হ্যাঁ, আবার দেখো আবার এখানে মাইনাসের সূত্র পড়ে গেছে, তাহলে আমি যদি আবার এখানে এভাবে রাখি যে x minus a x square plus x a মানে হচ্ছে এ বি, হ্যাঁ সূত্র, তাহলে a minus b into a square plus a b plus b square, সেইভাবে সূত্র আমরা প্রয়োগ করছি। আচ্ছা এখন দেখো তো এটা তাহলে কোন সূত্র পড়ে গেল? A plus b into a square minus a b plus b square, এটা কিসের সূত্র বলো তো? দেখো তো এই যে প্রথমে আমরা যখন সূত্র শিখেছি a cube plus b cube মানে কি a plus b a square minus a b plus b square, তার মানে প্রথমে প্লাস হলে সেটা প্লাসের সূত্র বসে, তাহলে প্রথমে প্লাস আছে, তাহলে আমি কি বসাবো এখানে প্লাস বসাবো, তার মানে হচ্ছে এটা হচ্ছে এক্স কিউব, এটা কি প্লাস না প্লাস, তারপরে এ কিউব, এটা হচ্ছে এক্স কিউব প্লাস এ কিউবের সূত্র। আবার এটা দেখো তো প্রথমে মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে কি সূত্র প্রয়োগ হয়? মাইনাস মানে হচ্ছে এখানে এ মানে হচ্ছে এক্স আর বি মানে হচ্ছে এ, তার মানে এ কিউব। তাহলে এখানে দেখো এটা কি হয়ে গেল, এটা হচ্ছে x cube plus a cube into x cube minus a cube, তার মানে দেখো একবার প্লাস একবার মাইনাস হয়ে গেল, তো একবার প্লাস একবার মাইনাস, তো একবার প্লাস একবার মাইনাস কি সূত্র? এই যে আগে যে সূত্র আমরা প্রয়োগ করেছি দেখো যে a square minus b square, তোমাদের আগের অঙ্কটাও কিন্তু এভাবে করেছি আমরা যে a square minus b square সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাহলে এখানে a plus b into a minus b, তো এখানে এ মানে হচ্ছে কি এক্স কিউব, তাই না? তাহলে এখানে এক্স কিউব তার উপর স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে এ কিউব তার উপরে স্কোয়ার। এই সূত্র পড়ে গেল A square minus B square। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি। তাহলে A plus B A minus B সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ মানে হচ্ছে এক্স কিউব তার উপর স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে এ কিউব তার উপর স্কোয়ার। হ্যাঁ, এবার দেখো আমরা বারবারই বলেছি যে পাওয়ার পাওয়ারগুলো কি হয়, পাওয়ার পাওয়ারগুলো গুণ হয়। তাহলে এখানে 3 দুগুণ কত হবে 6, তার মানে x to the power 6 minus, আবার দেখো 3-এর উপরে স্কোয়ার আছে, তাহলে পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে 3 দুগুণ 6, তার মানে a to the power 6। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে x to the power 6 minus a to the power 6। আশা করি বুঝতে পেরেছ। 4.2-এর তোমাদের 15 সর্বশেষ যে অঙ্কটা আছে বর্গীয় জ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি চলো আমরা এবার। তো এই অঙ্কটা যখন আমরা করব, দেখো এখানে তোমাদের এই অংশটুকুন দেখো আমাদের সূত্র পড়ে আছে অলরেডি, মানে আমরা জাস্ট এইটুকুনের যদি একটু কাজ করি সূত্র পড়ে যাবে। তাহলে এখানে প্রথমে আছে প্লাস, তাহলে প্লাসের সূত্র পড়বে আমাদের। তো এই অংশটুকুন আমরা রেখে দেবো। তাহলে আমরা প্রথমেই হচ্ছে তোমাদের এখানে একটু লিখে নেই আমরা যে 5a plus 3b, হ্যাঁ, এরপরে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দেখো এখানে লিখি যে 5a তার উপর স্কোয়ার মাইনাস আমরা a b লিখবো। তো এ মানে হচ্ছে 5a আর বি মানে হচ্ছে 3b, হ্যাঁ, প্লাস বির উপরে স্কোয়ার, তো বি মানে হচ্ছে কি 3b তার উপরে স্কোয়ার। তারপরে এই অংশটুকু আমরা রেখে দিই। এখানে কি ছিল 125 a cube minus 27 b cube, তো এই অংশটুকু আমরা এখানে রেখে দিলাম। তো এবারে দেখো এটা কোন সূত্রে পড়ে গেল বলো তো, 5a plus 3b মানে কি a plus b into a square minus a b plus b square, তার মানে এটা পড়ে গেল হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। হ্যাঁ, তাহলে এ কিউব মানে কি এখানে 5a তার উপরে কিউব প্লাস আর বি কিউব মানে হচ্ছে 3b তার উপরে কিউব, 3b তার উপরে কিউব। হ্যাঁ, তো এইটুকুনকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে রাখি, তারপরে এই অংশটুকুন যেটা পড়েছিল সেটুকুনকে আমরা এখানে বসিয়ে দিই। তাহলে 125 এ কিউব মাইনাস 27 বি কিউব। এখন দেখো এই 5-এর উপর 3 আছে, তার মানে 5কে তোমার তিনবার গুণ করতে হবে। 5-এর উপর কত আছে 3 আছে, তিনবার গুণ করলে কত দেখো 5কে তিনবার গুণ করলে হচ্ছে 125, তাহলে 125 আর এর উপরে কিউব, 125 এর উপরে কিউব প্লাস দেখো এই 3 আছে এখানে, তার উপর আছে কি কিউব, তাহলে 3কে তিনবার গুণ করো তাহলে কত হয় 27 হয়, আর বির উপরে কিউব, তাহলে 27 বি কিউব। আর এখানে কি পড়েছিল দেখো 125 এ কিউব মাইনাস 27 বি কিউব। দেখো একই জিনিস, তুমি যদি এটাকে এ ধরো, এটাকে বি ধরো, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে দেখো তো A plus B A minus B. তো তোমাদের আমরা আগে লিখেছি, একটু আগেই লিখেছিলাম যে A plus B Into A minus B, এটা কিসের সূত্র বলো তো? এটা হচ্ছে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এটা। তার মানে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি A plus B into A minus B। তাহলে এটা হচ্ছে A plus B A minus B, তার এটা সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে A square minus B square। তো এখানে এ মানে হচ্ছে 125 এ কিউব, এটা হচ্ছে এ, তার উপরে কী হয়ে যাবে স্কোয়ার মাইনাস বি মানে হচ্ছে কত 27 বি কিউব, 27 বি কিউব, তার উপরে কী হয়ে যাবে স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল, এই পুরোটা হচ্ছে এ, এই পুরোটা হলো বি, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা পড়ে ফেলে নিলাম। হ্যাঁ, এখন তোমরা কিন্তু আবার লিখো না এরকম এ লিখো না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য এটাকে এ এবং এটা বি লিখে দিয়েছি বোঝানোর জন্য। তাহলে এখন দেখো তো 125কে যদি আমি স্কোয়ার করি তার মানে 125 দুইবার গুণ হবে। তো তোমরা একটু ক্যালকুলেটরে করে নাও। তাহলে 125কে যদি আমি দুইবার গুণ করি, তাহলে 125কে দুইবার গুণ করলে আমি একটু ক্যালকুলেটরটা ব্যবহার করে নেই, দেখি কত হয়। 125কে যদি আমি দুইবার গুণ করি তাহলে হচ্ছে হলো 15,625। তাহলে 15,625। দেখো এখানে আছে কি এ কিউব, তাই না? কিউব, তার মানে এখানে কিউব, তার উপরে আবার পাওয়ার আছে, তাহলে এই পাওয়ারগুলো গুণ হয়, তাহলে 3 দুগুণ কত হবে 6, তার মানে A to the power 6 minus, এখন 27-এর উপর স্কোয়ার মানে 27কে দুইবার গুণ করতে হবে, তাহলে 27কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে হয় হচ্ছে 729। দেখো এখানে বির উপরে কিউব আছে, তাহলে এখানে আমরা কি লিখবো এই 3 দুগুণ 6, তার মানে B to the power 6। তাহলে দেখো এটার অ্যান্সার কত হয়ে গেল 15,625 A to the power 6 minus 729 B to the power 6। তো এটাই হচ্ছে তোমাদের এই অঙ্কের অ্যান্সার। দেখো তোমরা কিন্তু এখানে আবার এ লিখো না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য এখানে কিন্তু লিখেছি এ, এটা বোঝানোর জন্য লিখেছি বি, তোমরা এগুলো আবার লিখো না, হ্যাঁ জাস্ট এগুলো তোমাদেরকে আমি বোঝানোর জন্য লিখেছি। তো দেখো এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, কদিন পরে তোমাদের কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা, তো তোমরা যদি এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো দেখবা এই অঙ্কগুলো তোমাদের জন্য খুবই সহজ, খুবই সহজ, মানে অঙ্ক একটু বুঝলে এর থেকে সহজ কোনো কিছু আসলে নাই। তো তোমরা বাসায় বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখবা তোমাদের আগামী পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। সর্বোপরি এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরবর্তী ক্লাসে করতে হয়, তো তোমরা একটু ভালো করে শিখলে দেখবা যে অনেক ভালো করে অঙ্কগুলো পারতেছো। সবার জন্য শুভকামনা রইল, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।